নতুন গেম আনছি, তো এই কম্পিউটারে থাকে, হেভি মজার একটা গেম। যা যা কম্পিউটার চালায় তারা তারা এই গেমের সম্পর্কে বোঝে, আর বাইরের লোক বেশি এটা বোঝে না। এই গেমটা হেভি সহজ, মিলাতে হবে। মিলানো কীরকম আমি সাপোজ বোঝাই। 7-এর পরে 5, 4 5, 4 5, আবার এ থাকলে হলো 2-এর পিছে। এই যে হেভি সহজ একটি গেম। একটা মনে হচ্ছে মিলা মিলা ভাব, 6 থাকলে মনে হয় মিলে যেত। 6-এর জন্য আটকাই গেছি, সমস্যা নাই। দেখতেছি 6 কই আছে, 6-এর পরে 5 6 মিলাইছি, দেখছেন কত সুন্দর মিলাই। এখন লাগি 7 7, আবার একটা টান দিলাম, এখানে 1 2 লাগে। হ্যাঁ, এই 2 দিলাম, এ দেবো মিললে দেখে নেন সিরিয়াল দেখেন। হ্যাঁ, এ দিলাম, পুষ্কে মিললে লোকা। হেবি সহজ একটি গেম। এত সুন্দর এক নারী, তারপরে তে বেতার বড়ি দিল আমায় ভালোবাসা। কই রে, কি লাগে কি লাগে কি লাগে? 5 6 দিয়ে তো 5 কই রাখছি, মিলল না তোরে, কষ্ট হয়ে যাবে গা, প্যারা নাই, এটা যে করে মিলাতে পারলেই চলে। আমার 7 6 5 থাকলে মিললে যেত কোনো, এখানে 5 নাই। আচ্ছা এই যে মিললে সেটা দুনিয়া 2 কি মেলে কে লাগে, কে পড়ছে 4 5-এর নিচে। আচ্ছা কে দিছে, এটা দিলাম, এটা এ দিলাম, এটা এনে 7 লাগে, 7 7 9 6 7। আচ্ছা আরেকবার মারি, 10, এইটা যাবো, এ 10, এমনকি 2 এ মিলে এসে একটা। দেখি 9 থেকে শুরু হলো, 9 লাগে। আচ্ছা 9 8 7। আচ্ছা 8টা দিয়ে দিই। হ্যাঁ, গেম কমপ্লিট। 1 নম্বর লেভেল পার করলাম, 1 নম্বর লেভেল পার করছি। তো দেখুন এটা কম্পিউটার গেম, খুবই মজার গেম। কম্পিউটারে এই গেম খেলা যায়, প্রত্যেকটা কম্পিউটার আছে, এমন কোনো কম্পিউটার নেই এই গেম নাই। এটা ফ্রি, যা যা কম্পিউটার চালায় তারা তারা জানে, ঠিক আছে। এই যে দ্বিতীয় লেভেল আসছে। আচ্ছা আরেকবার মিলাই, লাস্ট মিলানো, কে জে 5 6 7 4, 10 লাগে একটা, এই 10 দিলাম, এই দিলাম, ক্লিয়ার, মিললে গেল গা। 3 2 1 1 7 8। আচ্ছা আরেকটা মারি, মিলে না কে, এইটা আমার পয়েন্ট লাগবে। কত লাগে? 7-এতে শুরু হলো, এ দিব মিল যাবো একটা, দুটা মিলেছে, 6 7 থেকে মিলছে। আচ্ছা কি লাগে 10, রে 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 মিল বাপ মিল। 10 পাইছি, 9 8 7 6 4 5 এ এখন লাগে এর সাথে মিলাই দেবো, 10 দিয়ে দিয়ে মিলে যাক। তিনটা মিলাই দিলাম, 10 কিউ কে 4 9 6 9 9 9 9, এই যে 9, এদের মিলে আছে শর্টকাট। 3 2 এ এ কে কি এটা মিলে আছে একটা। এই লাস্ট ম্যাচ খেলবো না, অত সময় নাই, ডিউটি থাকলে করার কিচ্ছু নাই। আরেকটা মিললো, দামা দামা শেষ করি। গেম কমপ্লিট। তো সবাই ভালো থাকবেন। হেভি সহজ একটা গেম, এই গেমটা না পারেন আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? একটা লাইক দেবেন, আমার পাশেই থাকবেন। সেভাবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।